Preposition উদাহরণসহ। 1. In. City, town, state, country, bag, train ইত্যাদির মধ্যে বা ভিতরে বোঝাতে ইন ব্যবহার হয়। Week, month, year, season, age, century এর আগেও ইন বসে। এক্সাম্পলস: সে ঢাকায় থাকে। He lives in Dhaka. বইটি ব্যাগের ভিতরে আছে। The book is in the bag. সে ট্রেনে আছে। He is in the train. আমার জন্ম 2005 সালে। I was born in 2005. সে শীতে অসুস্থ হয়। He gets sick in winter. Morning, afternoon, evening এর আগে ইন the হয়। আমি সকালে পড়ি। I study in the morning. 2. By. কোনো কাজ কার দ্বারা, পাশ দিয়ে বা সাধারণ যানবাহনে বোঝাতে বাই হয়। এক্সাম্পলস: বইটি রবিন লিখেছে। The book was written by Robin. সে রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। He is standing by the road. আমি বাসে করে স্কুলে যাই। I go to school by bus. 3. At. Dawn, noon, dusk, night এর আগে অ্যাট বসে। Work, station, party, home, school, college এর আগেও অ্যাট হয়। এক্সাম্পলস: সে রাতে পড়ে। He studies at night. আমি স্কুলে আছি। I am at school. বাবা কাজে আছেন। Father is at work. সে পার্টিতে গেছে। He went to the party. 4. With. কোনো কিছু দিয়ে বা দ্বারা বুঝালে উইথ ব্যবহার হয়। এক্সাম্পলস: সে কলম দিয়ে লেখে। He writes with a pen. আমি বন্ধুর সাথে যাচ্ছি। I am going with my friend. 5. Within. নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ হবে, সময় উল্লেখ না থাকলে উইদিন হয়। এক্সাম্পলস: সে 2 দিনের মধ্যে আসবে। He will come within 2 days. কাজটি এক ঘন্টার মধ্যে শেষ হবে। The work will be finished within one hour. 6. Above অথবা ওভার। স্থির হলে অ্যাবাভ, চলমান হলে ওভার। এক্সাম্পলস: পাখিটি গাছের ওপরে। The bird is above the tree. বিমানটি মাথার ওপর দিয়ে যাচ্ছে। The plane is flying over the house. 7. Below. স্পর্শ ছাড়াই নিচে থাকলে বিলো। এক্সাম্পলস: তাপমাত্রা শূন্যের নিচে। The temperature is below zero. 8. On. স্পর্শ করে উপরে থাকলে অন। এক্সাম্পলস: বইটি টেবিলের উপর। The book is on the table. সে চেয়ারে বসে আছে। He is sitting on the chair. 9. In front of. সামনে থাকলে ইন ফ্রন্ট অফ। এক্সাম্পলস: স্কুলের সামনে সে দাঁড়িয়ে আছে। He is standing in front of the school. 10. Behind. পিছনে থাকলে বিহাইন্ড। এক্সাম্পলস: বাড়ির পিছনে গাছ আছে। There is a tree behind the house. 11. Through. ভিতর দিয়ে পার হলে থ্রু। এক্সাম্পলস: সে জঙ্গলের ভিতর দিয়ে গেল। He went through the forest.
12. Between. দুটির মধ্যে হলে বিটুইন। এক্সাম্পলস: সে দুই বন্ধুর মাঝে বসেছে। He is sitting between two friends. 13. Among. দুটির বেশি হলে অ্যামাং। এক্সাম্পলস: সে বন্ধুদের মধ্যে জনপ্রিয়। He is popular among friends. 14. Next to. পাশে স্থির অবস্থায় থাকলে নেক্সট টু। এক্সাম্পলস: আমি তার পাশে বসেছি। I am sitting next to him. 15. Toward. দিকে যাচ্ছে বুঝালে টুয়ার্ড। এক্সাম্পলস: সে আমার দিকে আসছে। He is coming toward me. 16. Under. নিচে থাকলে আন্ডার। এক্সাম্পলস: বিড়ালটি টেবিলের নিচে। The cat is under the table. 17. Near. কাছাকাছি হলে নিয়ার। এক্সাম্পলস: আমার বাড়ি স্কুলের কাছে। My house is near the school. 18. Far. দূরে হলে ফার। এক্সাম্পলস: গ্রামটি শহর থেকে দূরে। The village is far from the city. 19. Around. চারদিকে ঘুরালে অ্যারাউন্ড। এক্সাম্পলস: সে মাঠের চারদিকে দৌড়াচ্ছে। He is running around the field. 20. Into. ভিতরে ঢুকছে ইন্টু। এক্সাম্পলস: সে ঘরে ঢুকছে। He is going into the room. 21. Out of. ভিতর থেকে বের হচ্ছে আউট অফ। এক্সাম্পলস: সে ঘর থেকে বের হলো। He came out of the room. 22. On to. উপরে উঠছে অন টু। এক্সাম্পলস: বিড়ালটি টেবিলের উপর উঠল। The cat jumped on to the table. 23. Off. উপর থেকে নিচে নামছে অফ। এক্সাম্পলস: সে বাস থেকে নামল। He got off the bus. ধীরে ধীরে উপরে উঠলে আপ, ধীরে ধীরে নিচে নামলে ডাউন।